এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে আপনার ট্যাংরা মাছ দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে ভাজি করব। তো আমি প্রথমে ট্যাংরা মাছগুলো বেছে নিচ্ছি। এখন কিন্তু শীতের সবজি, সেই স্বাদ কিন্তু এখন সবজি, কারণ এখন যেই সবজিটাই খাবেন খুব মজা করে খেতে পারবেন। আর শীতের দিনে আমি জানি না মানুষ খেতে পারে কি না, তো আমার মতে শীতের দিনে একটু খাওয়াটা মনে হয়ে যায়, কারণ সবজি নতুন নতুন সবজি বের হয়, খাবারের স্বাদটা কিন্তু একটু বেড়ে যায়। আর বিশেষ করে গরমের দিনে গরমে মানুষ ক্লান্ত হয়ে থাকে বা গরমে অনেক টায়ার্ড হয়ে থাকে মানুষ, কিন্তু আপনার শীতের দিনে যে খেয়ে যে মজাটা পায় ওই মজাটা কিন্তু গরমের দিনে পাওয়া যায় না। তো আমি সবার কথা বলি না, আমি বলতেছি আর কি, শীতের দিন আসছে কিন্তু আমরা আগে যে গরমের দিনে তৃপ্তি করে খেতাম, এখন শীতের দিনে মনে হয় না তৃপ্তি করে খেতে পারতেছি। কারণ গরম যদিও লাগতো, তারপরেও আমি মনে করি যে খেয়ে মজা পাইতাম। আর বিশেষ করে শীতের দিনে তো সবজির ব্যাপারটা যেটা, ওইটা একটু বেশি পাওয়া যায় বলে সবাই একটু মনে করে যে শীতের দিনে হয়তো খাবার দাবার একটু বেশি খাওয়া যায়। আসলে কিন্তু শীতেই নড়তে মনে চায় না বা খাবার না খেয়ে থাকলেই মনে হয় ভালো হবে এরকম আর কি। তো সবার ব্যাপারে আমি বলি না, আমার ব্যাপারটা আমি বলতেছি আর কি। আমরা যখন ছোট ছিলাম, মা যখন রান্না করে খাওয়াতো, শীতের সময় যখন মা চুলার কাছে ভাত গরম করে দিত ডিম দিয়ে বা পেঁয়াজ দিয়ে, ওই সময় খাবারটা কিন্তু অনেক মজা ছিল। এখন কিন্তু নিজে ভাজি করি ভাত, শীতের দিনে ভাত ভাজাটা কিন্তু খুব মজা। আপনার ভাইয়াও পছন্দ করে বা আমিও পছন্দ করি ভাত ভাজি, কিন্তু ভাত ভাজাটা যে বা মার হাতের যে ভাজাটা, ওই ভাজাটা কিন্তু এখন মজা লাগে না। আমি নিজে ভাজি তো সেই জন্য, কিন্তু মার হাতের ভাজাটা অনেক মিস করি। আর এখন তো ইচ্ছা করলে মার কাছে যেতে পারতেছি না, মার কাছে গিয়ে কোনো কিছু খেতে পারতেছি না। তো আমি আজকে বসে আপনার ভাইয়াকে বলতেছি যে খুব মন চাইতেছে মার কাছে গিয়ে কিছুদিন থেকে আসতাম, যে মা রান্না করে দিবে খাবো, বা মা আপনার সামনে বিছানার উপর খাবার এনে দিব খাবো। আসলে আমরা মেয়েরা যে পর্যায়ে আছি বা থাকি, আমরা কিন্তু বিশেষ করে আমার কথা বলি, আমি একটু মানে বেশি দৌড়াদৌড়ি থাকি, কারণ স্কুল করে এসে বাসায় এসে রান্না, তারপরে আবার বাসায় কাজকর্ম আছে এগুলো গুছানো, মানে আমার জন্য একা মানুষ তো আমার জন্য অনেক বেশি টায়ার্ড হয়ে যায়। তো বিশেষ করে আমি মনে করি যে মেয়েরা এত ক্লান্ত মানে দৌড়াদৌড়ি থাকলেই ভালো, কারণ মেয়েদের জন্য মানে যখন বাসায় একা থাকবেন তখন কিন্তু অনেক কিছু মাথায় আসবে বা অনেক চিন্তা ভাবনা করবেন এরকম ওইরকম। আর যদি ব্যস্ত থাকেন তাইলে হয়তো দৌড়ের উপরে থাকলে কোনো কিছু মাথায় আসে না, বা একটু ব্যস্ত থাকলে আমি মনে করি ভালো, এদিক ওদিক দৌড়তে মনে চায় না বা কারো বাসায় যেতে মনে চায় না। বিশেষ করে আমি একটু অন্যমনস্ক ছিলাম, কারণ আমি মানে একটু ঘুরতে পছন্দ করি, সেজন্য আমি সব সময় তো আর ঘোরাটা পসিবল হয় না। তো আপনার ভাইয়া যে সময় সময় পায় ওই সময় আমাকে প্রায়ই নিয়ে যাওয়ার চেষ্টা করে এখানে ওখানে। তো ডিসেম্বর ঢোকার পরে বা ছুটি পাইলে আমরা এদিক ওইদিক আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যায়। আমি ইদানিং যাওয়ার তেমন চেষ্টা করি না, আমার তেমন ভালো লাগে না ইদানিং বের হওয়ার। তো আপনার ভাইয়া প্রায়ই আমাকে জোর করে ওইখানে নিয়ে যায় বা এখানে নিয়ে যায়। তো ওনার ইচ্ছা আর কি, উনি জোর করলে আমিও একটু বের হয়ে যাই, মনটা ভালো লাগে বা ঘুরতে একটু পছন্দ করি বিদায় হয়তো উনি একটু চেষ্টা করে আমাকে একটু আনন্দ দেওয়ার জন্য। আসলে ওনার কথা কি বলবো, ওনার কথা বলে মানে বললে বলা শেষ হবে না। তো আসলে সবার ক্ষেত্রে এরকম হয় না। তো আমাকে অনেকেই বলে যে ভাইয়া অনেক ভালো বা ভাইয়া আপনাকে অনেক সময় দেয়, সবাই তো এরকম সময় দেয় না। আসলে আমার হাজব্যান্ড মানে একজন তো আরেকজনের মতো হতে পারে না কখনো। আমি আমার মতো, আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ডের মতো, বা অন্য ছেলে অন্য ছেলেরার মতো, অন্য মেয়ে অন্য মেয়েরার মতো, যে যার মতো। কেউ কিন্তু কারো জায়গা দখল করতে পারে না, এটাই কিন্তু স্বাভাবিক। কারণ আমি আপনার জায়গায় যেতে পারবো না, আপনি আমার জায়গায় আসতে পারবেন না, এটাই কিন্তু বাস্তব। কারণ আমি মনে করি যে যতদিনই বাঁচবেন, মানে নিজের যেহেতু সংসার হয়ে গেছে বা হবে এরকম সংসার হয়ে গেলে আমি মনে করি যে অন্য মাথার মধ্যে অন্য কোনো চিন্তা ভাবনা বাদ দিয়ে মনে করি যে নিজের সংসার বা হাজব্যান্ডকে নিয়ে একটু সুখে থাকার চেষ্টা করুন বা হাজব্যান্ডকে নিয়ে একটু সময় কাটানোর চেষ্টা করুন, কারণ মানুষ বাঁচে কই দিন। আর বিশেষ করে বলি, আরেকটা কথা বলি যে বাবা মা আছে বা ভাই বোন আছে, এদের সাথে যেইটাই হোক না কেন বা যেরকমই ব্যবহার হোক না কেন, বা এরা যদি আপনার সাথে কোনো রাব ব্যবহার করে থাকে, তো হালকা মুচকি হেসে মানে ছেড়ে দেন, ছাড় দিয়ে দেন। দেখেন আল্লাহ কোনো এক সময় হয়তো এই বুঝটা ওনাদের ভিতরে দিতে পারে যে সে তো আমাদের সাথে এরকম করে নাই, আমরা কেন তার সাথে এরকম করি। তো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো কিছু কিছু মানুষ আমাকে নিয়ে অনেক সমালোচনা করে যে আমি এরকম, আমি ওই রকম। আসলে আমি একরকম, আপনারা একরকম, কেউ কারো মতো হতে পারে না। আমি আসলে আপনাদেরকে এটাই বোঝাতে চাইছিলাম যে আমি আপনি মানে ভিন্ন, আল্লাহ আমাদেরকে ভিন্ন করেই কিন্তু বানাইছে। আমি আমার মতো, আপনি আপনার মতো, আমি আপনার মতো ইচ্ছে করলেই হতে পারবো না। আচ্ছা গাইস, আমি আপনাদের সাথে কথা বলতে গেলে অনেক কথা বলে ফেলি। এই যে দেখেন আমার তরকারিটার সব কিছু দিয়ে আমি এখন জুল দিয়ে দিয়েছি। এখন আমার তরকারির ফাইনাল রেসিপি চলে আসবে। তো দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে যখন তরকারির ঝোলটা গাঢ় হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নিব। এই যে দেখেন আমার রেসিপির ফাইনাল লুক চলে আসছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য সামনে নেক্সট টাইমে আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি।